হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to my channel The Emon LTD and you are watching The Emon brand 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 new vlog. তো গাইস, আজকে হচ্ছে বছরের শেষ দিন, আর আজকে আমরা কয়েকটা ভাই ব্রাদার পিচ্চি বাচ্চা নিয়ে বারবিকিউ পার্টির একটা আয়োজন করছি। এই মাত্র সবকিছু কেনাকাটা করে আসলাম। এখন আমরা একটা চুলা বানাবো, মানে একটা ইট দিয়ে একটা চুলা বানাবো, সেটাই দেখাই চলুন। প্লাস হচ্ছে যা যা করবো সবকিছু দেখাবো, চলুন দেখা যাক। তো গাইস, দেখতে পাচ্ছেন যে এই কয়লা দিয়ে আমরা একটা চুলা তৈরি করছি। এই চুলাতে এখন আগুন জ্বালাবো, আগুন জ্বালিয়ে বারবিকিউ আমরা তৈরি করব। আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন কি হয়। এদিকে আছে আমার রেজওয়ান ভাইয়া, দেখাও একটু।
হাই।
যাও আছে।
Hi guys.
দেখতে পাচ্ছেন যে একটা নেট নিয়ে এসেছি, এটা এখন এর উপরে দিলাম, তার মানে আমাদের বারবিকিউ চুলাটা হয়ে গেল। বেশ ভালোই হয়েছে, অতটা খারাপও হয়নি। তো এখন আমরা মুরগি ম্যারিনেট করছি, আর বারবিকিউ এর সাথে আমরা হচ্ছে পরোটার আয়োজন করছি। সেটা হচ্ছে আমরা এখন সবকিছু রেডি, আপনারা সাথে থাকুন, সবকিছু দেখতে পারবেন। সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এখন বারবিকিউটা মানে মুরগিটা ম্যারিনেট করব। তো আপনারা একটা সিনেমাটিক শটের মধ্যে দেখতে দেখতে থাকুন যে কি কি করতে পারি আমরা। তো গাইজ, আপনারা দেখতে পাচ্ছেন যে মুরগিটা ম্যারিনেট করা হয়ে গেছে, আর এখানে আমাদের আগুনও প্রায় জ্বলে গেছে। এখানে আমাদের একটা শেফ এসেছে, এটা হচ্ছে হেড শেফ। হেড শেফের পরিচয়টা একটু হেড শেফের মুখ থেকে শুনে নিন।
না, আমার কোনো পরিচয় নেই।
রোহিঙ্গা।
হেড শেফের কোনো পরিচয় নাই। তো দেখতে থাকুন, আর কিছুক্ষণ পরে আমরা হচ্ছে এই মুরগিগুলো দিয়ে বারবিকিউ করে ফেলবো। আমার দিকে নেস্তের না, আমি এদিকে কথা বলি যাচ্ছি।
ফু দাও।
দিলাম, হ্যাঁ।
হ্যাঁ।
দেখুন, আমাদের বারবিকিউ করা শেষ হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর হয়েছে। আমরা তিন চারজন ঘন্টার পর ঘন্টা বহুত কষ্ট করে আমাদের বারবিকিউটা তৈরি করলাম। দেখুন কেমন হয়েছে। এখন আমরা পরোটার সাথে মেয়োনিজ দিয়ে এখন আমরা এগুলো খাবো। তো আপনারা আমন্ত্রিত সবাই। দেখুন আমাদের সাথে কে আছে, সেকেন্ড শেফ, আমি হচ্ছে ফার্স্ট শেফ, আর আমাদের পিছনে আছে থার্ড শেফ। ঠিক আছে, আমাদের থার্ড শেফকে একটু দেখে নিন। স্যার, কেমন হয়েছে একটু বলুন।
আলহামদুলিল্লাহ।
টেস্ট কেমন হয়েছে?
বেশ, বেশ।
ইয়া, আমি কি করিলাম?